আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো একটি আতসী বশীকরণ। এই বশীকরণটা দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা যায় খুবই সহজে। আর এই বশীকরণগুলা খুবই শক্তিশালী হয় এবং খুবই সহজ হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বশীকরণগুলা করতে হলে আপনাদের একটি এরকম চাকির প্রয়োজন হবে এবং একটি কাগজের প্রয়োজন হবে। সেই কাগজগুলোতে অবশ্যই একটি নকশা লিখতে হবে, আর ওই নকশাটি যদি আপনারা আগুনে জ্বালান তাহলে বশীকরণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের দ্বারা সেই কাজটি করে নিতে হবে। আমরা অনলাইনে সেটি দিব না, কারণ সেটি দিয়ে মানুষের অন্যায় কাজ করতে পারে। তো আপনার যদি কাজের প্রয়োজন আছে তাহলে nine three six five nine three eight two eight two নাম্বারে কল দেন অথবা হোয়াটসঅ্যাপ করেন। এতে করে আপনারা সঠিক সমাধান পেয়ে যাবেন।